আজকে অনেক রাত, আর এই রাত্রিবেলায় কোথায় বেরিয়ে পড়েছি জানেন? দেখুন কোথায় বেরিয়ে পড়েছি। গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি। সত্যি মনে যখন ডিপ্রেশন হয়, মনে যখন কষ্ট হয়, যখন খুব মন খারাপ যাদের থাকে, আমি তাদের বলছি যে আপনারা একটা কাজ করবেন। আপনারা এই যে গঙ্গার তীর দেখেছেন, গঙ্গার একটা অদ্ভুত ক্ষমতা রয়েছে। যে কোনো স্রোতস্বিনী নদী জীবন প্রবাহের মতো বয়ে যায়। আমার যখন মন খারাপ লাগে, যে রাত্রিবেলা তো মনটা শরীরটা দুটোই ভালো লাগছে না, আমি তখন এই বেরিয়ে পড়ি। আজকে এত রাতেও বেরিয়ে পড়েছি। এই যে দেখুন, যেখানে এই কোলাহলের মধ্যে শান্তি পাওয়া যায় না, এই কোলাহলের বাইরে যেখানে সেই কুলু কুলু রবে বয়ে যাচ্ছে সেই ganga স্রোতস্বিনী। কিছু সময় নিজের সঙ্গে নিজে কাটাতে হয়। তাই প্রত্যেকে বলছি, নিজের সঙ্গে নিজে সময় কাটান। সবার সঙ্গে সময় কাটাই, অন্যের সঙ্গে কষ্ট শেয়ার করি, আনন্দ দুঃখ জীবনে অনেক কিছু আছে। তো তার মধ্যেই বলবো যে একটু নিজের সঙ্গে নিজের যাপন, যেখানে আর কেউ নাই, কোথা নাই, তুমি আর আমি। আমার সঙ্গে কেউ নেই এখন, আমি একা এই প্রকৃতির মাঝখানে, গাছের পাতা, এই সামনে নদী বয়ে যাচ্ছে, এই যে পরিবেশ, এই যে মায়াময় পরিবেশের মধ্যে বসে আছি। তো এখানে সেই নীরবতাটাই যেন আনন্দ, নীরবতাটাই যেন নিজের প্রাণে প্রাণে অনুভূত হচ্ছে। আর এই কিছুক্ষণ এখানে বসলেই আমি জানি যে আস্তে আস্তে মনের কষ্টগুলো মোমবাতি যেমন করে জ্বলতে জ্বলতে নিভে যায়, ঠিক তেমন করে জীবনের কষ্টগুলো নিভে যাবে। আপনারা সবাই আমার জন্য প্রার্থনা করবেন এই কষ্টগুলোকে যেন নিভিয়ে ফেলতে পারি। আর কি অদ্ভুত, আর জীবন দেখুন, জীবন কতটা জীর্ণ জানেন। এই দেখুন, এই মূর্তিগুলোকে কেউ কেউ পুজো করেছিল। এই যে আমি এইখানটায় গাছের গোড়ায় দেখুন, সব যেই ব্যবহার হয়ে গেছে, এদের পুজো যেই হয়ে গেছে, বা সব পড়ে রয়েছে, এদের আর কোনো ভ্যালু নেই, আবর্জনার মতো। আমরাও ওইরকম স্বার্থপর পৃথিবী, যতক্ষণ দরকারে লাগবে সবাই ডাকবে, হাঁকবে, সবাই ভালোবাসবে, আর যেই দরকার পুরোবে ওই দেখুন ওই রকম ফেলে দিয়ে চলে যাবে। ওগুলো কিন্তু দেবতা দেবী, তাদের পুজো হয়েছে, বিসর্জন না দিয়ে এইভাবে ফেলে গেছে। আমাদের জীবনে এরকম। তাই আসুন নিজের সঙ্গে নিজের, যে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে মাঝে মাঝে এই নিভৃত যাপন করুন সবাই। নিশুতি রাত এখন, আমি বলছি না আপনারা বেরিয়ে পড়বেন, নিভৃত যাপন, এই নিভৃত যাপনের খুব দরকার। আর এই শান্তি, শান্তি তবেই পাওয়া যায় নিভৃত যাপন করলে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।